আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওটা হচ্ছে অনেক ভাইয়েরা এবং আপুরা বলছিলেন যে ভাইয়া আমাদেরকে ভালো মানের এপ্রোন দেখান, এই ভিডিওটা আশা করি তাদের জন্য। তো কথা না বাড়িয়ে চলে যায় ভিডিওতে, পুরো ভিডিওতে সঙ্গে থাকার অনুরোধ করছি। হ্যাঁ, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো আমি আপনাদেরকে যে প্রথম যে এপ্রনটা দেখাচ্ছি এটা হচ্ছে যে টরি কাপড়টা, এটা কিন্তু অনেক সুন্দর, সেলাই ফিনিশিংটা অনেক সুন্দর। এটা দেখেন অনেক সুন্দর, অনেক সফট, কাপড়টা কিন্তু অনেক ভালো। এগুলো ইন্টারন্যাশনাল কাপড়, মানে আপনি এগুলো প্রফেশনাল নন প্রফেশনাল দুটাতে ইউজ করতে পারবেন। এগুলো সাইজ হচ্ছে যেটা মেন্স মানে ছেলেদের 34 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন এটা দুইটা পকেট আছে, অনেকে তিনটা পকেট চান না, আমাদের এখানে আছে দুইটা পকেট আলা। এই যে দেখেন এটা সেলাই ফিনিশিং কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা সেলাই ফিনিশিং সুইং খুবই চমৎকার। দেখেন এই যে পিছনে কিন্তু ছেলেদের পিছনে পিতা থাকে না, আর মেয়েদের পিছনে পিতা থাকে। এই যে খুবই সুন্দর। তারপর যেটা দেখাচ্ছে এটা হচ্ছে যে কটন কাপড়, যারা কটন কাপড় চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য। কটন কাপড়টাও কিন্তু অনেক সুন্দর কালার। এগুলো প্রত্যেকটারে ছেলে এবং মেয়ে উভয়ের আছে। ছেলেদের পিছনে পিতা থাকে না, আর মেয়েদের পিছনে পিতা থাকে, ছোট বড় করার সিস্টেম আছে। আর মেয়েদের সাইজটা হচ্ছে 32 থেকে 42 পর্যন্ত। প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল। ও হ্যাঁ, এগুলা কিন্তু প্রাইসটা বলা হয়নি, এগুলো প্রাইস হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে। এই যে টরি কাপড়টা, এটা প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। আর যারা কটনটা নিতে চাচ্ছেন মাত্র 350 টাকা। প্রত্যেকটা সাইজের, যে কোনো সাইজের প্রাইসটা কিন্তু সেম, 350 আর 550। আর যারা একটু কালারিং এপ্রোন খুঁজতেছেন, বিভিন্ন অপারেশন করার জন্য বিভিন্ন কালারে খুঁজেন, এটা হচ্ছে তাদের জন্য। এগুলোর প্রাইস কিন্তু, এটাও কটন, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 370 টাকা। এগুলো কিন্তু আপনি অন্যান্য অ্যাপ্রনের সাথে মিলালে এগুলো হবে না, এগুলো সম্পূর্ণ ইউনিক ডিজাইনের। এগুলো চলে ঢাকা মেডিকেল, বিভিন্ন মেডিকেলের জন্য এগুলো খুবই বেস্ট। এগুলো খুবই ফ্যাশনেবল জিনিস, এগুলো লোকাল না। যারা লোকাল খুঁজেন তারা আমার ভিডিওটা দেখবেন না, কারণ আমার কাছে লোকাল জিনিস নাই। এগুলো যে সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানার নিজস্ব অর্ডার করা তৈরি। আপনি চাইলে 50 পিস, 100 পিস, 200 পিস দিতে পারবো, সমস্যা নাই। তো ভিউয়ার্স, পুরো ভিডিওতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।